আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার ভিডিও তো আপনারা সবসময় দেখেন আর সবসময় দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসার জন্য যদি সামনে আমি এগিয়ে যাই, আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন। তো ব্যস্ততার কারণে আমি হচ্ছে বিয়ের ভিডিও এবং হলুদের ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি ছবি দিয়ে আপনাদের কিছু কথা শেয়ার করছি। আমরা তো কোনো কোনো কারণে কাজে ব্যস্ততার কারো বাসায় যাওয়া হয় না, কারোর সাথে সাক্ষাৎ করা হয় না। তাই বিয়ের দিনে সবাই আসে, সবার সাথে সাক্ষাৎ হয়, এটাই অনেক আনন্দ। আর আমি তো শহরে থাকি, দিনাজপুর শহরে। তো শহর থেকে আমি গ্রামে গিয়েছি। গ্রামে গিয়ে মাশাল্লাহ মাশাল্লাহ আমার মামাতো বোনটাকে এত ভালো লাগতেছিল। সবাই তার জন্য দোয়া করবে, নতুন জীবনে তারা পা দিয়েছে, তাদের দুজনকার জন্য বেশি বেশি করে সবাই দোয়া করবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করব। আর আমি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম আমার মামাতো বোনের বিয়েতে, হলুদ বিয়ে। আর আমাদের দিনাজপুরের ভাষায় যেটা বলে মেয়েকে আনতে যেতে হয় জামাই বাড়ি থেকে, সেটা হচ্ছে আঠারো। আঠারো পর্যন্ত আমি ছিলাম আমার মামাতো বোনেদের বাসায় গ্রামে। তো আশা করি আবার নেক্সট ভিডিওতে আমি কথা বলবো। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।